আমরা সবাই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মুবিনে বলেছেন, যারা ঈমান আনবে, যারা মুসলিম হবে, তাদের অবশ্যই সর্বক্ষেত্রে আমাদের ভরসা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। এবং প্রতি মুহূর্তে আমরা যে আয়াতগুলো পড়ি যিকরান কাসীরা, এটা আয়াত দিয়ে করতে হবে, কারণ আমাদের জীবনে নানাবিধ সমস্যা রয়েছে। তো সেই সমস্যাগুলো সমাধান আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র যথেষ্ট, কারণ মানুষের পক্ষে সর্বসমাধান করা সম্ভব না, মানুষ হচ্ছে সৃষ্ট। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এটা বারংবার আল্লাহ উল্লেখ করেছেন বারবার যে মানুষ কোনো কিছু ক্ষমতা সে রক্ষা করে না, ক্ষমতা তার নাই, তাকে ক্ষমতা দেওয়া হয়েছে, সে আল্লাহর আয়াত অনুযায়ী চলবে এবং সে আল্লাহর আইনের অধীনে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, আমরা যে বিষয়ে আলোচনা করবো যে সূরা ইউনূসের চুরাশি নম্বর আয়াতে দশের চুরাশি, ওয়াকালা মূসা, মূসা বলল তার জাতিকে, ইয়া কওমি, হ্যাঁ আমার জাতি। এই যে কওম শব্দ বলে সম্বোধন করছে, দেখেন ইয়া উম্মতি বলে কোথাও নাই, কিন্তু উম্মত শব্দ আছে উম্মতে মুসলিম আসলে অনেকবার আমরা বলেছি। তো এখন বিষয়টা হচ্ছে এখানে যে ইনকুনতুম আমানতুম বিল্লাহি, যদি তোমরা ঈমান এনে থাকো আল্লাহর প্রতি, ফা আলাইহি তাওয়াক্কালু, তাহলে সে আল্লাহর উপরে ভরসা করো। আলাইহিটা আগে আছে, মুকদ্দম করা হয়েছে যে তিনি আল্লাহর উপরে তাওয়াক্কাল, তাওয়াক্কালা, তাওয়াক্কালু, এটা অর্ডার, তোমরা ভরসা করো। ইন কুনতুম মুসলিমিন, যদি মুসলিম হও। তাহলে এখানে আয়াতের মধ্যে ঈমান মাঝে হইল আল্লাহর উপর ভরসা, আর শেষ হলো মুসলিম দিয়ে। মানে ঈমান যার আছে, যার ঈমান আছে সে নিরঙ্কুশভাবে ভরসা করবে আল্লাহর উপরে, আর তখন সে মুসলিম হয়ে যাবে। তাহলে আমাদের জীবন চলার ক্ষেত্রে আমরা নানান ধরনের আমাদের পরীক্ষা আসবে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে পরীক্ষাগুলো উত্তীর্ণ হওয়ার জন্য, যেটা আল্লাহ এভাবে বলে নাবলু ওয়ান নাকুম, অবশ্যই তোমাদের পরীক্ষা করব, অবশ্যই অবশ্যই করব। এবং কি কি করবে সেটা আয়াতে আপনারা দেখেছেন, পড়েছেন আপনারা, কতগুলো বিষয় নিয়ে পরীক্ষা করা হবে। আবার আমাদের জীবনে কিছু আছে আকর্ষণ, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়া তো দুনিয়া, দুনিয়ার জীবনকে কাফেরদের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে। ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা, এবং তারা উপহাস করে যারা ঈমান এনেছে তাদেরকে তারা বিদ্রুপ করে। কারা? কাফেররা, যাদের কাছে দুনিয়াটা খুব আকর্ষণীয়। অনেকে দেখবেন দুনিয়ার জন্য সে কতটা প্রতিযোগিতা করে, কতটা সে চায়, তা আপনারা জানেন। এটা আল্লাহ বলেছেন এই যে সূরা বাকারা দুই দুইশো বারোতে, দুই নম্বর সূরা দুইশো বারো নম্বর আয়াত। তবে এখানে বিষয় হচ্ছে যারা ঈমান আনে এবং যারা আল্লাহর আয়াত অনুযায়ী তাকওয়ার ভিত্তিতে অর্থাৎ সত্য মিথ্যা আলাদা করে সতর্ক হয়ে জীবনযাপন করে, তারা ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, তারা তাদের উপরে থাকবে, কাফেরদের উপরে থাকবে তারা মুমিন এবং মুত্তাকি তারা। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। তার উপরে কোথায়? ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। কিয়ামতের বিজয়, ভিক্টোরি, এটা হলো সবচেয়ে একমাত্র লক্ষ্য মুখ্য। এটাই তো অনেকে বোঝে না, মনে করে যে আমার দুনিয়া দিয়ে সব কিছু দরকার। এই কথাগুলো কেন বলা হচ্ছে যে আমাদের যে আকর্ষণ দেওয়া হয়েছে, একদিকে পরীক্ষা, আলে ইমরান তিনের চোদ্দতে রয়েছে, জুইয়িনা লিন-নাসে জুইয়িনা লিন-নাসে হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এটা পড়েছেন আপনারা সূরা আলে ইমরান তিনের চোদ্দ। এটা হচ্ছে আকর্ষণগুলো, আর ওটা হচ্ছে পরীক্ষা দুইয়ের একশো পঞ্চান্ন, যে নারীর প্রতি যে আকর্ষণ, এটা ভাইস ভার্সা, নারীর আকর্ষণ পুরুষের প্রতি, পুরুষের আকর্ষণ নারীর প্রতি, তারপরে সন্তান সন্ততির প্রতি আকর্ষণ, অঢেল বিপুল পরিমাণে সম্পত্তির ব্যাপারে, তারপরে স্বর্ণ রৌপ্য এবং আকর্ষণীয় বাহন, চিহ্নিত ঘোড়া অনুবাদ, ঘোড়া না, এটা হচ্ছে যে কোনো ধরনের বাহন, যে বাহনগুলো আল্লাহ মানুষকে জ্ঞান দিয়ে যেমন তৈরি করেছে, গবাদি পশু, তারপরে শস্যাদি, এগুলো সব দুনিয়ার একটা আসবাবপত্র, আল্লাহর কাছে হচ্ছে সর্বোত্তম। কথা বলার উদ্দেশ্য হলো এই যে এই যে বড় পরীক্ষা, এখানে আমাদের টিকতে হলে আমাদের দৈনন্দিন জীবনটা কেমন হবে, আপনাদের আমি সংক্ষেপে আজকে দেখাবো। দৈনন্দিন জীবনে আমরা আমাদের মুখে মুখে থাকতে হবে, যেমন অন্তরে আমরা বিশ্বাস করে ধারণ করব, যেভাবে আমরা ঘোষণা দিয়েছি আমরা ইমানের, সে অনুযায়ী আমল না করলে, সার্বক্ষণিকভাবে আল্লাহর স্মরণে কোরআন ভিত্তিক না থাকলে, আজকে এই যে কোরআনের পথে থাকা, আল্লাহর পথে থাকা বড় চ্যালেঞ্জিং। কোরআন পড়লেন, কোরআন জানলেন, কিন্তু কোনো একটা অসহসা এসে আপনাকে আমাকে বিচ্যুত করতে না পারে। এটা হচ্ছে কিন্তু অহরহ হচ্ছে। যেখানে আমরা দেখি যে একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এই কথাটাই বলা হচ্ছে, লাহল হাদিসটা কেন কেনা বেচা হয় বলেন? ওমানান নাসে মাইয়াস্তারি লাহওয়াল হাদিস কারণ যে লিউদিল্লাহ আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন বলছে, বিগাইরি ইলমিন, কোরআনের জ্ঞানকে বাদ দিয়ে সে আজে বাজে কথা, রম্য কথা, কথ্য কথা, আকর্ষণীয় কথা, তথাকথিত, এগুলো মানুষের মাঝে ছড়ায়। এগুলো আল্লাহ বেচা বেচা কেনার কথা বলে, বেচা কিনা হচ্ছে। আজকে একটা ইউটিউবে একটা বক্তব্য শোনেন, ফেসবুকে একটা শোনেন, ইনস্টাগ্রাম হোক বা একটা মেসেজ হোক বা বিভিন্ন মিডিয়াতে হোক বা এখন যেটা বলা হয় ভার্চুয়ালি, অ্যাকচুয়ালি বা ফিজিক্যালি শুনে আপনি এক মিনিটের মধ্যে মত পরিবর্তনে অন্যদিকে গেলেন, হয় না? হচ্ছে তো। যাকে এখন একটা নাম দেওয়া হচ্ছে মোটিভেশনাল স্পিচ। এই ধরনের নানা ভিত্তিক, মানে আমি নিজে আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে যে লোকটা দশ বছর কোরআন পড়ে, বারো বছর কোরআন পড়ে জানে, হ্যাঁ, দেখা গেছে সে হঠাৎ করে বললো যে আমি এমন একটা স্পিচ শুনলাম, আসলে তো এটা এরকম, সে পুরা কোরআন থেকে সরে গেল। যেমন সেটা কাবার ব্যাপারই হোক, সলাতের ব্যাপারই হোক, আখেরাতের প্রশ্নের ব্যাপারই হোক। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমি আপনাদের কিন্তু প্রিকশনটা বলছি, আমাদের কি ধরনের প্রিকশন অর্থাৎ প্রোটেক্টিভ মেজাজ বা প্রিকশনারি মেজাজগুলো আমরা কী কী নিয়মগুলো আমরা নেব, সেটা আমি কোরআন থেকে অনেকগুলো বিষয়, তো আমি আপনাদের আয়াতগুলো বলবো, পরে আপনাদের একটা শিটও দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা আমরা কণ্ঠস্থ, ঠোঁটস্থ, আমরা মুখস্থ এবং বিশেষ করে প্র্যাকটিস করব। ইসলামের বিষয়গুলো হচ্ছে প্র্যাকটিক্যাল, মুখে মুখে অনেক কিছু বলা যায়, সেটা কখনো কাজে আসে না। এই জন্য আপনারা সবাই জানেন যে সবাই কিন্তু আমরা কি করি, দেখেন লক্ষ্য করেন, আমরা যেটা প্র্যাকটিক্যালি না হয় সেটা কিন্তু মনেও থাকে না। আমরা জানি যে আজকের সমাজটা লাহোল হাদিসে ভরা, জুখরুফাল কৌলে ভরা, এটা আপনারা জানেন, মানবরচিত কথায় ভরা। সেখানে কোরআন দিয়ে আমরা জেনে বুঝে আমরা কি করব, এটা প্রতিনিয়ত আমল করব। আমরা উম্মতে মুসলিমা হব, আমরা উম্মতে কয়েমা হব আয়াত অনুযায়ী, এবং সেটা আমরা প্রতি মুহূর্তে আমরা কোরআনের বাস্তব আমল করব। সেটা যেন আমলটাই একটা দাওয়াত হবে। আমরা বললাম যে দাওয়াত প্রচার করবেন না, প্রচার করতে হবে আমাকে ফুরকান হয়। ফুরকান মানে ওদের সত্য মিথ্যা পার্থক্য। তো এখন একটা লোক মুসলিম আর একটা মুসলিম না, এই দুজন কি সমান? যে জানে আর যায় না সে কি সমান? আপনারা তো পড়েছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। তো এটা কেন বলা হলো একটা বলো যে যে জানে আর যায় না, জানার প্রতি কোরআন ছাড়া কোনো জানার কোনো বিষয় আছে? অর্থাৎ যে কোরআনকে জানে আর যে জানে না সে কি সমান? হ্যাঁ, আচ্ছা, তো সেটাই মনে করে, কিন্তু আল্লাহ বলছেন না, সেটা সমান না। এভাবে অনেক আছে, যেটা আমরা বললাম উনচল্লিশের নয়, এরকম আরো কথা আছে, মায়েদা পাঁচের একশোতে আছে, কুল নবী বলে দাও, লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব এটা কি সাউন্ডটা, যে পবিত্র অপবিত্র, খাবিস অর্থ আপনারা জানেন তো, খাবিস অর্থ কি? অপবিত্র পবিত্র সমান না। আমি জাস্ট সংক্ষেপ করে বলছি। আলিয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ আর চক্ষুষ্মান সমান না। আফালা তাতাফাক্কারুন, তোমরা কি ভাবো না, চিন্তা করো না? ছয়ের পঞ্চাশ, ছয় নম্বর বছরের পঞ্চাশ, পাঁচের একশো, হ্যাঁ দুটোই একই বিষয়। এরপরে মাসালুল ফারিকাইন, দুই দল কি সমান? কাল আমা ওয়াল আসাম্মি ওয়াল বাসিরি ওয়াস সামি, এখানে বলা হচ্ছে যে অন্ধ এবং যে অন্ধ চোখে দেখে না দেখে সে কি সমান, আর যে কানে শোনে না আমার শোনে, হাল ইয়াস্তাবিয়ানে মাসালা, উভয় কি সমান? এই কথাগুলো কেন আসছে বারবার? তাহলে যে ব্যক্তি কোরআন কারিমকে জানে আর জানে না, মানে আর মানে না, বোঝে আর বোঝে না, দুটো কি সমান? হুম, এই ক্ষেত্রে আমরা কিন্তু তর্কের ব্যাপারটা আমরা জানতে পারবো, আমরা কার সাথে কথা বলবো কার সাথে বলবো না। যাই হোক, আমরা আমাদের জীবনে আমরা কোরআন ভিত্তিক জীবন গঠনের জন্য আমরা এটা আমরা জানি, প্রতি মুহূর্তে আমাকে আল্লাহর কাছে আবেদন নিবেদন করতে হবে। কারণ আমাদের নবীদের জীবনী আপনি কোরআন থেকে দেখেন, সালামুন আলা মুরসালিন, যত বাধা বিপত্তি আসছে তারা সবাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিবেদিত করেছেন, সমর্পিত করেছেন সবাই। এছাড়া কোনো পথ নাই। আজকের পৃথিবীর যে অবস্থা, সারা বিশ্বের যে অবস্থা, পারিবারিক, সামাজিক, আর্থসামাজিক যে কার্যক্রম যেটা চলছে, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্য না করলে আমরা কোনোভাবে টিকব না। যেটা অনেক আয়াত আছে, সূরা তো আপনার পড়েছেন, হুজুরাত ওয়ালাউলা ফাদুল্লাহ আলাইহি ওয়া রাহমাতুহু, যে আল্লাহ অনুগ্রহ দয়া না থাকে তোমরা কিন্তু এ হতে। আবার বাকারাতে আছে, তোমরা যদি অনুগ্রহ না করতেন তোমরা শয়তানকেই মানতে। এই বিষয়গুলো আমার অনেক সময় যাবে যে যদি আল্লাহর অনুগ্রহ না হতো তাহলে তোমরা তোমরা শয়তানই অনুসরণ করতে। তো সেই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দয়া করেছেন সেটা আমাদেরকে, এটা অনেকগুলো আয়াতে আপনি পাবেন যে ওয়ালাউলা ফাদুল্লাহ আলাইকুম রাহমাতুহু, সূরা নিসার তিরাশিতে আছে, চার নম্বর সূরা নিসার তিরাশি নম্বর আয়াত। যদি আল্লাহর অনুগ্রহ, দয়া, করুণা, অনুকম্পা তোমাদের উপরে না হতো, লাত্তাবাতুমুশ শাইতানা, মানে মিলে আসলে ছিল লা ইত্তাবাতুম, ইত্তাবা, তার থেকে লাত্তাবাতুমুশ শাইতানা, অবশ্যই তোমরা শয়তানকে অনুসরণ করতে, ইল্লা কালিলা, অল্প লোক ছাড়া। তার শয়তান কিন্তু চতুর্দিকে আসছে, সেটা কিন্তু দূরে আপনি শয়তান বললে অন্যদিকে তাকাবেন না, নিজের দিকে তাকাইতে হবে। আপনাদের আমরা যে কোরআন পড়ি, কোরআনে কত রকমের আয়াত দিয়ে দিয়ে আমরা আমল করি, এখানে কত রকম শয়তানি হয়েছে না, যে কোরআন পাওয়ার পরও বিকৃতি করে চলে যায়। আবার ধরেন এখন এই যে আমরা দেখা যায় আমরা সময় পাই না আমল করার জন্য, কোরআন মানে।